ঘরে তৈরি সাধারণ কিছু উপকরণ দিয়ে স্পেশাল একটি মশলা তৈরি করে দেখাবো কোরবানি স্পেশাল গরুর মাংস ভুনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rikta's কিচেনের নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। কি করে এরকম পারফেক্ট কালার ঠিক রেখে মজাদার সাথে গরুর মাংস ভুনা করা যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আজকে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস রান্না করে দেখাবো, আর তার জন্য যা যা উপকরণ লাগবে সেটাই এখানে নিয়ে নিচ্ছি। নিয়েছি 1/3 কাপ পরিমাণ তেল, নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। এটা আপনাদের পছন্দ অনুযায়ী বা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি 2-3 টুকরোর মতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ করে রসুন বাটা। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা। এখানে আপনারা চাইলে জিরার গুঁড়াটাও ইউজ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এবার অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালোভাবে কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আর এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে আমি তেলের ভিতরে কিন্তু মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়োটা অ্যাড করেছি। তরকারির কালারটা পারফেক্টভাবে আনতে চাইলে অবশ্যই এভাবে তেলের ভিতরে মরিচের গুঁড়োটা ছাড়তে হবে, এতে করে কালারটা বজায় থাকবে। অনেকেই আছেন পেঁয়াজ বাটা, রসুন বাটা কিংবা আদা বাটা এগুলো দেওয়ার পরে সামান্য পানি দিয়ে দিয়ে তারপরে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো ইউজ করেন, এতে করে কিন্তু তরকারির কালারটা ততটা ভালো আসে না। তো যাই হোক, এরপরে আমি অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ স্পেশাল মশলা, যেটা আমি হাতে তৈরি করেছি। এখানে সব ধরনের উপকরণ মানে শুকনো যে মশলাগুলো সেইগুলোকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এই মশলাটার কারণে কিন্তু আজকের এই রেসিপিটা খেতে হবে দারুণ সুস্বাদু। স্পেশাল এই মশলাটি কী করে তৈরি করলাম সেটা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি ট্রাই করবো আপনাদের মাঝে সেটা নিয়েও একটা ভিডিও তৈরি করার। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে মাংসগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে এর ভিতরে কিছু পানি অ্যাড করে দিচ্ছি। 10 মিনিটের মতো কিন্তু মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে পানিটা অ্যাড করেছি। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটুকু পরিমাণ পানি প্রয়োজন হয় মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আমি প্রায় 40 থেকে 45 মিনিট সময় ধরে মাংসগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে কিন্তু পারফেক্টভাবে মাংসটা সিদ্ধ হয়েছে এবং ঝোলটা পুরাটা মাখা মাখা হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে আমি উপর থেকে কিছু ভাজা জিরার গুঁড়া ইউজ করেছি, এতে করে কিন্তু মাংস থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এই তো তৈরি হয়ে গেল ঝটপট মজাদার সাথে গরুর মাংস কষা।
আপনারা চাইলে আসছে কোরবানিতে মজাদার স্বাদের রেসিপিটি তৈরি করতে পারেন, কারণ যেহেতু সবাই ঝাল ঝাল গরুর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে, এই মাংসটা চাইলে কোরবানির দিন সকালে রুটি দিয়ে আপনারা সার্ভ করতে পারেন। চালের রুটি দিয়ে গরুর মাংস কষা এই রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করব আসছে কোরবানিতে সবাই ট্রাই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, পেজটা ফলো দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।